তোরা কি চাস তোদের উত্তম কুমারকে দেখে পাবলিক স্ক্রিনে ঢিল ছুড়ুক? চিরকাল আমি অভিনয় না করে কেবল গান গেয়ে আর ডায়লগ বলে কাটিয়ে দিই? ওরা চায় আমি চিরকাল সাপমোচনের uttamkumar থেকে যাই। 1940 সালে সাদা কালো যুগে একটি বাংলা ছবি তৈরি হয়েছিল, তার নাম ছিল ডাক্তার। সেই ছবিতে নায়ক ছিলেন পঙ্কজ মল্লিক। নামটা শুনে কি আপনারা একটু চমকালেন? না, এই পঙ্কজ মল্লিকই সেই জনপ্রিয়তম রবীন্দ্রসঙ্গীত শিল্পী ছিলেন, যিনি রবীন্দ্রসঙ্গীতকে বাঙালির মধ্যে সবচেয়ে জনপ্রিয় করে তুলেছিলেন। এই ছবিতে পঙ্কজ মল্লিকের সাথে নায়িকা হিসেবে ছিলেন ভারতী দেবী, অহীন্দ্র চৌধুরী। এই ছবির পরিচালক ছিলেন শৈলজানন্দ মুখোপাধ্যায়। এই গল্পটা তারই। উনি অনেক বাংলা ছবি পরিচালনা করেছিলেন। এরপর 1977 সাল এলো। এই গল্পটা নিয়ে বম্বের পরিচালক শক্তি সামন্ত একটি বাংলা ছবি করলেন, যার নাম anandoashram. সেই ছবিতে নায়ক ছিলেন uttamkumar. নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। 1977 সালে যে ছবিটি তৈরি করলেন শক্তি সামন্ত, তার নাম হলো anandoashram. আজকে আমি সেই anandoashram তৈরির নেপথ্যের কিছু গল্প আপনাদের বলবো। এই ছবিতে নায়ক ছিলেন uttamkumar, সাথে অশোক কুমার। হ্যাঁ, অশোক কুমারের সাথে জীবনে প্রথম তিনি একসাথে অভিনয় করলেন। আর নায়িকার চরিত্রে ছিলেন শর্মিলা ঠাকুর, আর ছেলের ভূমিকায় ছিলেন রাকেশ রোশন, আর তার ওয়াইফের ভূমিকায় ছিলেন মৌসুমী চ্যাটার্জি, উৎপল দত্ত ও প্রেমা নারায়ণ। পরিচালক শক্তি সামন্ত অমানুষ হিট করার পর উত্তম কুমারকে একদিন ডিনারে ডাকলেন। ডেকে তাকে প্রস্তাবটা দিলেন যে তিনি পরবর্তী ছবি করবেন anandoashram. গল্পটা শৈলজানন্দ মুখোপাধ্যায়ের গল্প। এটা নিয়ে আগেও একবার সিনেমা হয়েছে ডাক্তার নামে, তাতে পঙ্কজ মল্লিক পর্যন্ত নায়কের ভূমিকা অভিনয় করেছিলেন। এই গল্পটা নিয়ে উনি anandoashram করবেন, এই কথাটা উত্তম কুমারকে বললেন। uttamkumar তখন শক্তি সামন্তকে বলল, শক্তিদা খুবই ভালো প্রস্তাব, তবে আমার একটা বক্তব্য ছিল। দেখুন দাদা, আমি মন স্থির করে ফেলেছি, আমি এবার থেকে একটু বয়স্ক রোল করব। শক্তি সামন্ত বললেন, এ কথাটা আমিও তোমাকে বলবো ভাবছিলাম, বুঝতে পারছিলাম না কিভাবে বলবো। স্ক্রিপ্ট আমি তৈরি করে ফেলেছি, নায়িকা ওই শর্মিলা ঠাকুরই। ছবিটার নামের মধ্যে অ থাকায় অমানুষ হিট করেছে, আবার আনন্দ আশ্রমেও অ আছে, দেখবে এইটাও হিট করবে। এই যে anandoashram করব, এর ফার্স্ট হাফে তোমার খুব অল্প বয়স দেখাবে, সেকেন্ড হাফে আস্তে আস্তে তোমার বয়স বাড়ছে, তোমার ছেলে যুবক হচ্ছে, ছবির নায়িকাও মারা যাচ্ছে, ক্যারেক্টার রোলও বলতে পারো। কিন্তু আমি যেটা ভাবছিলাম সেটা হলো, তুমি কি এই ক্যারেক্টার রোলটা করবে? না করলে কিন্তু আমি এই গল্প ফেলেই দেবো, এই ছবি করবই না। উত্তম শুনে লাফিয়ে উঠে বললেন, অমানুষ তার চোখ খুলে দিয়েছিল। সাময়িক হতাশা আর কুসঙ্গ থেকে তিনি বেরিয়ে এসছেন। অমানুষ তাকে নতুন করে অভিনয় জীবনে ফেরার প্রেরণা জুগিয়েছে। পরিচিত অপরিচিতর কাছ থেকে খুঁটিয়ে জানতে চেয়েছেন কোন কোন সিকোয়েন্সে তাকে কেমন লেগেছে। নিজে অন্তত লুকিয়ে নাইট শোতে দক্ষিণ কলকাতার এক হলের প্রজেকশন রুমে বসে বার পাঁচেক ছবিটা দেখেছেন। শক্তি সামন্তকে তিনি বললেন, দাদা তুমি আমার মনের কথাটা বললে। গাছের ডাল ধরে প্রেমের দৃশ্য ছাড়াও রোমান্টিক রোল হয়, একটু বয়স্ক লোকও চমৎকার প্রেমের দৃশ্য করতে পারে। হলিউডের ছবি দেখো না, কয়েক হাজার উদাহরণ পাবে। নিজের বয়সটাকে লুকিয়ে রাখার কোনো ব্যাপারই নেই ওখানে। আমি যদি অভিনয় শিখে থাকি তবে দর্শক রোমান্টিক হিরোর বদলে ক্যারেক্টার রোল করলেও আমাকে একইভাবে নেবে। তুমি আর দুবার ভেবো না, আমি রাজি, তুমি মহরত করো। সেই রাতে মোটামুটি স্ক্রিপ্ট শুনে নিলেন uttamkumar. এক সপ্তাহের মধ্যে মহরত শুটিং শুরু হয়ে গেল। এবার আনন্দ আশ্রমের শুটিংয়ের গল্পটাও দারুণ মজাদার। একদিন শুটিংয়ের সময় উত্তমের নিজস্ব মেকআপ ম্যান থেকে শুরু করে ছবির ক্যামেরাম্যান পর্যন্ত সরাসরি শক্তি সামন্তর কাছে গিয়ে বললেন, স্যার দাদাকে বড্ড বয়স্ক লাগছে, পাবলিক ঠিক নেবে না। এই রকম খাপছাড়া দাড়ি, এই রকম ক্যামেরা থাকলে অ্যাঙ্গেলটা যদি ঠিকঠাক না থাকে দাদার নেগেটিভ ইমেজ হয়ে যাবে। আপনি স্যার একটু পাল্টে দিন। শক্তি সামন্তের কাছে এখন এই সব দরবার যখন চলছে তখন uttamkumar মেকআপ রুমে বিশ্রাম করছেন। শক্তি সামন্ত জানতেন এইসব টেকনিশিয়ানদের বক্তব্যের দাম আছে, এরাই একটা ছবিকে তৈরি করেন, তাই এরাই যখন আপত্তি তুলছেন তখন ব্যাপারটা খুবই সিরিয়াস, ভাবনা চিন্তার খুব দরকার আছে। একটু ভেবে শক্তি সামন্ত উত্তম কুমারের ঘরে গিয়ে সবটা বললেন। uttamkumar সব শুনে শক্তি সামন্তকে বললেন, দাদা তুমি এসব কথায় কান দিও না, ওরা আমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, ওরা চায় আমি চিরকাল সাপমোচনের uttamkumar থেকে যাই, ওরা ভাবে আমি অমর। তুমি ক্যামেরা অ্যাঙ্গেল পাল্টিও না, আমি ওদের সঙ্গে পরে কথা বলবো।
এরপরে লাঞ্চ ব্রেক হলো। uttamkumar নকল রাগ দেখিয়ে টেকনিশিয়ানদের কাছে যেয়ে বললেন, এই তোরা ভেবেছিস কি ফ্রেঞ্চ কাট দাড়ি লাগিয়ে প্রোফাইলে আলো ফেলে আমার বয়সটাকে 25 বানাবি? তোরা কি চাস তোদের উত্তম কুমারকে দেখে পাবলিক স্ক্রিনে ঢিল ছুড়ুক, এক সপ্তাহের মধ্যে ছবি হাউস থেকে উঠে যাক? তোরা কি আমার সর্বনাশ চাস? তোরা কি চাস চিরকাল আমি অভিনয় না করে কেবল গান গেয়ে আর ডায়লগ বলে কাটিয়ে দিই? স্টুডিওর পরিবেশ থমথমে হয়ে যায়। দু একজন টেকনিশিয়ানের চোখে জল এসে যায়। সত্যিই ওরা উত্তমকে ভালোবাসত, তাই সঙ্গে সঙ্গে ওরা বুঝতে পারে ওদের প্রিয় uttamkumar এবার কি ধরনের রোল বেছে নিয়েছে। ওরা আর কোনো আপত্তি করে না, আনন্দ আশ্রমকে সফল করার কাজে মন প্রাণ দিয়ে ঝাঁপিয়ে পড়ে। এর পরের ঘটনা হলো ইতিহাস। anandoashram বক্স অফিসের দিক থেকে সুপারহিট হলেও অমানুষের রেকর্ডটা ভাঙতে পারেনি, কিন্তু রেকর্ড ভাঙার চেয়েও একটা বড় কাজ করেছিল। ওই আনন্দ আশ্রমের অভিনেতা উত্তম কুমারের ক্যারিয়ার গ্রাফে একটা নতুন ধরনের বাঁক এনে দিল। যেসব খুঁতখুঁতে সমালোচকরা অমানুষ দেখে উত্তমের বিরুদ্ধে বয়সের অভিযোগ এনেছিল, তাদের সব সমালোচনা থেমে গেল। যারা বলতো uttamkumar শুধু রোমান্টিক রোল ছাড়া আর কিছু করতে পারবে না, তারা চুপ করে গেল। যারা বলতো উত্তমের পক্ষে কোনোদিনই ক্যারেক্টার রোল মেনে নেওয়া সম্ভব হবে না, তারাও লজ্জায় মাথা লুকালো। যারা বলতো uttamkumar অভিনেতা নয় শুধু হিরো, তারা চিরকালের মতো সিনেমা নিয়ে কথা বলাই বন্ধ করে দিল। আর uttamkumar নতুন করে স্বমহিমায় প্রতিষ্ঠিত হলো। এ এক অন্য উত্তমের জন্ম হলো। পরবর্তীকালে এই anandoashram হিন্দিতেও ডাবিং করা হয়েছিল, ওই একই কাস্টিং ওইভাবেই সব হয়েছিল। এই হিন্দিটা যে বাংলাটাই সারা ভারতে সুপার ডুপার হিট হয়েছিল। হিন্দিটা কিছু কিছু রাজ্যে খুব ভালো চলেছিল, কিছু কিছু রাজ্যে একটু কম চলেছিল, কিন্তু কোথাও ফ্লপ হয়নি। মোটামুটি ছবিটাকে একটি সুপার হিট ছবি হিসাবে ধরা যেতে পারে। এতক্ষণ আপনারা যে ঘটনাটা আমার মুখে শুনলেন, এই ঘটনাটা সত্যিই ঘটেছিল। এবার এই ঘটনাটা শুনে আপনাদের কেমন লাগলো আপনারা সেটা লাইক শেয়ার করে দিন এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইবও করে দেবেন। নমস্কার।